আজ আমি আপনাদের সঙ্গে খুবই সুস্বাদু একটি রেসিপি শেয়ার করব। আর বন্ধুরা, এখন শীতের মৌসুম, পিঠে পুলি নাড়ু এটা তো আমাদের কমন খাবার, আমাদের দেশীয় খাবার। আর এই খাবারটাই আজকে আমি একশো পঞ্চাশ বছর আগের একটা জমিদার বাড়ির রেসিপি শেয়ার করছি। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমি জাকিয়া সুলতানা পাঁচবিবি থেকে বলছি। তো এখানে আমি নিয়েছি মিষ্টি কুমড়ার দানা আর কিছুটা সূর্যমুখী ফুলের দানা, আর তার সঙ্গে নিয়েছি আমি কিছু কাজু বাদাম। সাদাটা সূর্যমুখী ফুলের দানা আর কাজু তো দেখতেই পাচ্ছেন, আর সবুজটা মিষ্টি কুমড়ার দানা। তো এই কয়টা এখানে ড্রাইফ্রুট্স আমি নিয়েছি। আর কাজুটা একটু ঝুড়ি ঝুড়ি করে কেটে নেব। আর বলছি এই রেসিপিটা কোথায় পেলাম? আমার আম্মার দাদারা ছিলেন জমিদার, চোদ্দোশো বিঘার জমিদারি ছিল তাদের। পাঁচ বিবির কোরিয়াতে সবাই চেনে তাদেরকে, মণ্ডল বাড়ি তারা, মণ্ডল কোরিয়া মণ্ডল পাড়ায় তাদের বাড়ি, সবাই জানে এই ব্যাপারটা। তো আম্মার কাছে আমার এই রেসিপিটা মূলত শেখা। সেই জমিদার বাড়ির মেয়ে হচ্ছেন আমার আম্মা, বড় মেয়ে। আর এখানে দেখতে পাচ্ছেন আড়াইশো গ্রামের একটু বেশি আমি এখানে চিনে বাদাম নিয়েছি। আর চিনে বাদামটাও শুকনো খোলায় আমি টেলে নিচ্ছি। আর চিনে বাদামটা যখন একটু ফেটে ফেটে গেছে, গাটা দেখতেই পাচ্ছেন পুটপুট করে শব্দ হচ্ছে, এটা ফুটে গেছে, তখন আমি এটা ফ্রাই প্যান থেকে নামিয়ে নিয়েছি। আর ড্রাই ফ্রুটসগুলো যেগুলো ছোট ছোট করে রেখেছিলাম সেগুলো দিয়ে দিলাম, শুকনো খোলাতেই ভেজে নিচ্ছি। আমার আম্মা অবশ্য এগুলো ঘিয়ে ভেজে নিতেন। আজকে আমার বাসায় ঘিয়ের পরিমাণও অল্প, আর আমি ডায়েট করছি আপনারা তো জানেন, এর কয়েকটা ভিডিওতে বলেছি, সেজন্য আমি ঘি দিইনি। আর এখানে সাদা তিল ভেজে নিচ্ছি খানিকটা, ছোট এক বাটি সাদা তিল এখানে ভেজে নিচ্ছি। আর দেখতেই পাচ্ছেন গোল্ডেন একটা রং চলে এসেছে, তখন এগুলো নামিয়ে নিয়েছি। তিলটাও কিন্তু খুব সুন্দর হয়ে ফুটে উঠেছিল। আর আরেকটা ফ্রাই প্যানে আমি নারকেলগুলো ঢেলে দিলাম। এখানে ছোট ছোট তিনটা নারকেল কুড়ে রাখা আছে। আর এর মধ্যে আমি গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। আমার আম্মা যেভাবে তৈরি করেন ঠিক আমি আমার আম্মার রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি সম্মানিত দর্শক। তো গুঁড়ো দুধ দিয়ে নিলাম, আর এর সঙ্গে আমি মিশিয়ে দেব দেড় কাপ চিনি। দেড় কাপ চিনি দিয়ে এটা আমি খুব ভালোভাবে ডলে ডলে মথে নেব। এমনভাবে এটা মথে নিতে হবে যাতে নারকেলের মালাইটা বের হয়ে আসে। দেখতেই পাচ্ছেন আমি খুব চেপে চেপে শক্ত হাতে এগুলো মাখিয়ে নিচ্ছি। আর এই পর্যায়ে আমি এখানে মশলা অ্যাড করে দিচ্ছি। মশলার মধ্যে খুবই সামান্য মশলা, ছোট্ট দুই তিন টুকরা দারচিনি, একটা তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে নিয়েছি, আর তিনটা সাদা এলাচ বিচিগুলো থেতো করে দিয়েছি।
আর নারকেলের পানি ছিল ছোট্ট এক গ্লাস, সেটা দিয়ে দিয়েছি। নারকেলের পানিটা খুব ফ্রেশ ছিল, টাটকা, সেটা দিয়ে দিয়েছি এর সঙ্গে। আর দেখতেই পাচ্ছেন ঢাকনা দিয়ে ঢেকে রেখেছিলাম, পানিটা একদম শুকিয়ে গেছে। আর ক্যারামেলের কালার চলে এসছে, যেহেতু চিনি দেওয়া আছে নিচ থেকে। আর এখানে চিনি চেখে দেখলাম আর একটু কম হয়েছে, তাই আবারও একটুখানি চিনি এখানে অ্যাড করে দিয়েছি। আর বাদামটা এই যে খোসা তুলে রেখেছিলাম, এখন আমি এটা ব্লেন্ডারের পটে ঢেলে নিচ্ছি। এগুলো ঠান্ডা হয়ে গেছে, আর আমি এটা একটু গুঁড়া করে নেব দানা দানা টাইপের। আর এদিকে এটা আমি ভেজে নিচ্ছি, হালকা হালকা গোল্ডেন কালার চলে এসেছে। ভাজাটা প্রায় শেষের দিকে, দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন। আমি এই পর্যায়ে একটু চেক করে নেব হাত দিয়ে যে দানাটা মানে আঠালো ভাব আসছে কি না। তো আঠালো ভাব চলে এসছে প্রায়। তো সেই জন্য আমি এই যে এখানে বাদামটা পাউডার করে নিয়েছি, পাউডারও বলা যাবে না, একটু দানাদার, বেশ দানা দানাই আছে। এটা তিন থেকে চার সেকেন্ড আমার ব্লেন্ডারে ঘুরালেই এরকম হয়ে যাবে। তার বেশি ঘুরালে পাউডার হয়ে যাবে, তারও বেশি আর একটু যদি ঘুরান তাহলে তেল ছেড়ে আঠালো হয়ে যাবে, একদম চটচটে হয়ে যাবে। তো সেই জন্য এটা খুব লক্ষ্য রাখতে হবে। তবে সবচাইতে নিরাপদ হচ্ছে শিলপাটায় একটু আধ ভাঙা করে নেওয়া। আর দেখতে পেলেন তিল আর ড্রাই ফ্রুটসটাও আমি অ্যাড করে দিলাম। খুব ভালোভাবে সব কিছু মিশিয়ে সুন্দর করে এগুলো একত্রে মিশিয়ে নিচ্ছি, খুব সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। আর চুলার হিটটা কিন্তু আমি একদম অফ করে দিয়েছি। আর ফ্রাই প্যানটা যে এখন একটু একটু গরম আছে, সেই গরমেই আমি একটু নাড়াচাড়া করে এগুলো ভেজে নিচ্ছি। ফ্রাই প্যানের উত্তাপ অনেকক্ষণ যাবৎ থাকে, তো সেই চুলা অফ করে দেওয়ার পরেও আমি সেই উত্তাপে একটুখানি উল্টে পাল্টে এগুলো নিচ্ছি। খুব বেশি এটা ভেজে নিলে হয় কি একদম খটখটে শুকনো হয়ে যাবে, ভিতর থেকে কোনো ময়েশ্চার থাকবে না। তো এই তো নারকেলের পাক চলে এসেছে, আর এটা আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর এই যে ছোট্ট ছোট্ট করে এখান থেকে নারকেলের মিশ্রণ নিয়ে আমি নাড়ু তৈরি করে নিচ্ছি। বন্ধুরা, এটা যদি একবার বানিয়ে খান, আমি জানি হয়তো বা অনেকেই খেয়েছেন, আর যে বন্ধুরা এখনও খাননি তারা কিন্তু একবার ট্রাই করে দেখতে পারেন। এটা দুর্দান্ত, সব চাইতে স্পেশাল এই নাড়ুটা। তো একশো পঞ্চাশ বছর আগের জমিদার বাড়ির রেসিপি বলে কথা, দুর্দান্ত। এটা আমার যেমন ফেভারিট ছিল, এটা এখন আমার বাচ্চাদের তেমনি ফেভারিট হয়েছে। আর নাড়ুটা আজকে তৈরি করছি আমার বড় ছেলেকে চিটাগং পাঠাবো সেই জন্য। তো বন্ধুরা, আমার ভিডিওটা আপনারা অবশ্যই যদি কোনো অংশ ভালো লেগে থাকে একটু লাইক দিবেন, আর আমাকে কমেন্ট করে আমাকে সাপোর্ট করে যাবেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকলে এখনও চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে অল অপশনে একটা ক্লিক দিয়ে দিবেন। আর আমার পুরাতন বন্ধুরা যারা এতদিন আমার সঙ্গে থেকেছেন, আমাকে এত ভালোবাসা দিয়েছেন, তাদের জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।